গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজতে চলছে প্রায় 11টার মতো। এদিকে রান্না বান্না মোটামুটি আজকে আমার শেষ বলতে গেলে। তো এদিকে দেখতে পাচ্ছ মাছ হচ্ছে, পাঙ্গাস মাছ নিয়ে আসছে, কালকে রাত্রে আনছিল। তো কালকে রাতে যেহেতু জেঠিমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো আমি বললাম যে থাক মাছগুলো কাল মানে আজকে আর রাতে করবো না, থাক কালকে করা যাবে। তো ফ্রিজে ছিল, তো আজকে যে মাছ ভাজা হচ্ছে, রান্না মাছ ভাজা করব। আর তার সাথে হচ্ছে এদিকে সোয়াবিন আলু দিয়ে ঝোল, মাছ ভাজা, সোয়াবিন আলুর ঝোল, আর হচ্ছে বেগুন ভাজা। আর মা বললো শাক তুলবে, তো শাক রান্না হবে। তো এই হচ্ছে আজকে রান্না। তো রান্না বান্না দেখতেই পারছো আমার মোটামুটি শেষ। আর বাবু এদিকে এই যে ঘুমাচ্ছে। আর তোমাদের দাদাভাই আজকে যায়নি, আজকে বন্ধ আছে। তো আসলে যায়নি, একে তো বন্ধ আছে, তার মধ্যে হচ্ছে আজকে আমার ওই যে যেই দাদাভাইয়ের আর কি মানে যে দিদির আজকে বেবি হওয়ার কথা আছে, তো কালকে রাত্রে আর কি ওকে হসপিটালে ঢুকাইছে। তো ডাক্তারবাবু আর কি বলছিল, মানে একটা অন্যরকম একটা সিরিয়াসভাবে ভাব বলেছিল যে যদি তোমরা রিস্ক নিয়ে রাত্রেটা রাখতে চাও তো রাখো, আর যদি রিস্ক নিতে না চাও তাহলে নার্সিংহোমে রাখো। তো তারপর দিদিকে জিজ্ঞেস করা হলো যে তুমি কি থাকতে পারবা, মানে ওর উপরে তো নির্ভর করে যে কেমন আছে না ওর শরীর। তো বললো যে আমার তো সেরকম কোনো অসুবিধা লাগতেছে না, আমার ঠিকই লাগতেছে সমস্ত কিছু। তো কালকে রাত্রে পরে আর ওকে সিজার করানো হয়নি। তো আর ওর মানে ডেটটা অনেকটা পার হয়ে গেছে, ওর ডেট ছিল 25 তারিখে, আর আজকে কত চলছে, মানে ফেব্রুয়ারি 25 তারিখে ছিল ডেট, আর আজকে চলছে হচ্ছে মার্চের 6 তারিখ কি 7 তারিখ। তো যার কারণে অনেকটাই সমস্যা হচ্ছে। তো দেখা যাক, হয়তো বা সি সেকশন করা হবে, না হলে যদি নর্মালের মানে ইঞ্জেকশন দিয়ে যদি ব্যথা তুলতে হয় তো সেটা করবে। তো তোমাদের দাদাভাই এখন যাবে আর কি, ফোন করছে, কালকে থেকে অনেকবার ফোন করেছে, তো এখন আবার যাবে আর কি। তো চলো ফটাফট আমি রান্নাটা করে নিই, করে স্নান ধান করবো। আর মা ওইদিকে উনানে ভাত বসাইছে। ডাকো ডাকো ডাকো, হ্যাঁ ডাকো। তো বন্ধুরা এখন বাজতে চলছে প্রায় 1টার মতো। ছেলে আমার খাওয়া দাওয়া করছে, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছি কিন্তু ঘুমাচ্ছে না। টিপটা দেখো ওর কত বড় হয়েছে। আসলে টিপ দেওয়ার সময় এত নড়ানড়ি এত নড়ানড়ি করে যে টিপটা দেওয়ার জন্য যে ব্যাকা হয়ে গেছে। কি ভদ্র মনে হয় ওকে, কিন্তু আসলে অপোজিট। তুমি ভদ্র না অভদ্র? হুম, তো তোমাদের দাদাভাই গেছে হসপিটালে, তো মোটামুটি 1 ঘন্টা হয়ে গেল। তো আধা ঘন্টা আগে ফোন করছিলাম, তো বললো যে ওটিতে নিয়ে গেছে, তো হসপিটালে আর কি ওটি করাচ্ছে, ওটিতে নিয়ে গেছে। তো এখন একটু ফোন করে শুনি, মনটা না কেমন যেন খচখচ খচখচ করতেছে যে কী হলো কী হলো কী হলো এর জন্য আর কি। তো চলো একটু ফোন করে শুনে নিই। একটা গুড নিউজ তো আমাদের জীবনে আসছেই আজকে, দেখতেই পারলে যে একটা ছোট্ট পরী আসছে আমাদের পরিবারে। তো ওর ছবিটা দেখলাম, খুবই ভালো লাগলো। ইচ্ছে তো করছে গিয়ে কোলে নেই, আদর করি, কারণ তোমরা জানোই যে মেয়ের প্রতি আমার কতটা দুর্বলতা, সেটা নতুন করে আমার এই পরিবারে বলার দরকার নেই। তো যাই হোক, ওকে যখন ছুটি দিবে হয়তো বা 6 দিন রাখবে, হয়তো না 6 দিনই রাখবে। তো রাখার পরে যখন ছুটি দিবে, যদি এদিকে আসে তাহলে তো আমি যাবই, আর যদি ওদিকে ওর বাড়িতে যায় তাহলে তো আর সেভাবে দেখা হবে না। তো যখন আসবে তখন দেখবো, তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি তো ভীষণ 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 খুশি। তো যখনই তোমাদের দাদাভাই এখানে ফোন করেই আমাকে বলে দিয়েছিল যে মেয়ে হয়েছে, আমি শুনে এত খুশি, দৌড়ে গেছি জেঠিমাদের সবাইকে বললাম। আর দেখলেই তো আমি যদি বাড়িতে যেতাম তাহলে কি হতো, আমি তোমাদের বলেছিলাম না ভিডিওতে, হয়তো আমি বাড়িতে যাব ওই সময় শুনবো যে আমরা অসুখ পড়ে গেছি। তো ভালোই হলো একদিকে বাড়ি না গিয়ে এই ওষুধটা পার করে তারপরেই যাবো একবারে, কদিন গিয়ে একদম ভালোভাবে রেস্ট নিয়ে আসবো। তোমরা অনেকে বলেছো যে ভালোভাবে রেস্ট নেবে, তো হ্যাঁ। আর আমি জানি না এইটা ঠিক না ভুল, অনেকেই বলে কি যে সিজার হলে সিজারের পরে হচ্ছে গরম সেঁক দিতে হয় আর কি পিঠে, ঘাড়ে, কোমরে, তাহলে আর কি ব্যথা হয় না। তো আবার আমাদের ডাক্তারের এখান থেকে আর কি অনেকে বলেছে যে সেঁক ঠ্যাক দিতে হবে না, তো যার কারণে আমিও দেইনি সেঁক ট্যাক। আর আমি তখন না অত কিছু বুঝতাম, বুঝিও নেই, কারণ বুঝতেই পারছো প্রথমবার, সেইভাবে তো আর অভিজ্ঞতা নেই। আর আমার বাড়ি থেকেও তো তখন আমাকে তা জানোই যে মেনেও নেয়নি। তো যদিও বা আমার পিসি আসছিল, পিসি আমাকে বলেছিল সেঁক দেওয়ার কথা, কিন্তু আসলে তখন আমার মানে একবার তো সেলাই করে আসলাম, তারপরে আরেকবার সেলাই, তো এই সমস্ত কিছুর মধ্যে না আমি মানে অতটা গুরুত্বও দিইনি। আর তখন জিনিসটা অতটা বড় হয়নি যে আমি যদি জানতাম যে এই জিনিসটা এত বড় হয়ে আমার এখন ধরা দিবে, মানে কি বলবো আর। আর এই যন্ত্রণাটা এমন না যে কাউকে বলে বোঝাতে পারবো বা কোনো কিছু দিয়ে। আর ব্যথার ওষুধ খাওয়াও ঠিক না, আর আমি ওষুধ খাইও না, তোমরা জানোই, সেরকম অতিরিক্ত না হলে।
ফিরে আসলাম বন্ধুরা পরের দিন। এর আগের দিন আর ভিডিও দেওয়া হয়নি, তোমরা জানোই। আসলে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাইও গেছিলো হচ্ছে বললামই ডাক্তারের ওখানে হসপিটালে। আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো যাই হোক, একদিন একটু রেস্ট নিয়ে নিলাম। আর বাবুকে নিয়ে একা একা বুঝতেই পারছো, যদিও বা মা ছিল তবুও।
তো এখন বাজতে চলছে সকাল প্রায় 6টার মতো। বাবু অনেক সকালে ঘুম থেকে উঠেছে। এদিকে সন্ধে লাগতে লাগতেই এখন একটা নিয়ম হয়েছে, সন্ধে মানে 8টার দিকে ঘুমিয়ে পড়ে, আর এদিকে না হচ্ছে সকাল 6টা 5টা এরকম টাইমে উঠে পড়ে। তো
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজতে চলছে সকাল প্রায় 8টার মতো। তো আজকে সকালের খাওয়ার হচ্ছে রুটি চা। তো মানে অর্ধেকেরও অর্ধেক কম আটা ছিল, তো এটা দিয়ে আজকে রুটি বানানো হচ্ছে। শুধু শুধু রুটি ভালো লাগে না, রুটির সাথে যদি একটু জিনিস দেওয়া যায়। এই মাঝখানে দাও না, চাকুটা দিয়ে এখানে দাও। না না না, আপনি কিন্তু ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ও কিছুতেই ঘরে থাকবে না, ওকে বাইরে নিয়ে ওকে ঘোরো। আর দেখো আমাদের এখনো কিন্তু চা খাওয়া হয়নি, তো মা ওদিকে চা বানাইতেছে। চলো একে নিয়ে আমি এখন ঘুরতে যাই বড় ঠাম্মির বাড়ি।
মুখত ধুলা ভরলে যেমন হয়।
পাউডার দিছু পাউডার। এসব দিনও কাটা গেছি না, জুতো পরলে পড়ি আর পায়েলটা না গিয়ে বসানো গিয়ে কিসে রক্ত বেরোচ্ছে। পাপ্পু নে বোধ পাপ্পু কই দেখে পাইবে। পাপ্পু পাপ্পু
তখন তখন
সেই টেস্টি।
হাতার
বউ আর বেরি কাছে মিসকে রান বুড়ি হবো তখন কি বুড়ে বুকির পাবো অন্য।
মিক্সার দিয়ে নষ্ট হয়,
কোটা নষ্ট হয় আমারটা, যে মুই বিয়ের পর থেকে কিনছুম 5 বছর বোধহয় হইল চলছে তো।
তাই মিক্সার কিনলে পয়সা বেশি লাগে।
তাই যে বাবা এই যে ওদের জন্য সবাই
ভালো করে ভালো করে এইখানে ইয়ে করো।
ছাগলের বাচ্চাগুলো কত বড় বড় হয়েছে, সেদিন ছিল ছোট ছোট, আজকে দেখো কত বড় বড় হয়েছে। বাবা না তুমি ধরে না, শোনা তুমি ধরে না।
ধরে দি তুই এখানে তো দি
বাবা এই দেখো, ইয়ে ভয় পায় না, দেখছিস? এই দেখো দুই ব্যাগ আলু, এগুলো মা কালকে আলুগুলো তুলছে। দেখো কত বড় বড় আলুগুলো, দেখছো? এগুলো মা তুলছে কালকে। কত বড় আলুটা, ঠিক আছে, কত বড়।
কি হয়েছে? কার পড়ে গেছে?
আচ্ছা
খেলান সবাই কি খেলে দিচ্ছেন রে?
কেক বানাচ্ছি প্রথমে ঈশার বার্থডে হয়েছে, তারপরে ইস্তার, তারপরে তারপরে টুকির, তারপরে মোর।
ও সেই বস বস বস, এটা বস, বস না, বস না, বস তো বস।
খেলার জায়গা আছে, ওটা সিঁড়ি কি লাগে?
দেখি আজ টুকিতে দিয়েছে আনছি।
এটা খেলাম না।
এটা কার? এটা এটা খাবেন না কেন?
না ইসের।
কি দিছেন বাটা? না কষা কষা কে ডাল আছে না, ঝোল ঝোল লাগবে না।
কি ঝোল? হ্যাঁ,
সবেন জল দাও।
সোয়াবিন সিদ্ধ বেশি হয়েছে, পরে দিন হলো ঝোল দিয়ে ভালো হয়েছে।
বাটা মশলা কি দিছো?
আর জিরে আর দুটো লঙ্কা।
সে বাড়ির সামনে দিয়ে একটা দোকান গেছিল, তো সেই দোকান থেকে এই যে ম্যাঙ্গো পিকেল এই আচারটা নিছি, আর তার সাথে এই পাঁপড়টা 75 টাকা। এই যে মা এদিকে রান্না করতেছে। এদিকে বন্ধুরা পুচকুর জন্মদিন চলে আসো। তো দেখো দেখতে দেখতেই পুচকু হবে হবে হবে, তারপরে বাবু আসলো আমাদের জীবনে, তারপরে অন্নপ্রাশন। এখন দেখো পুচকু দেখতে দেখতে 1 বছরের হয়ে গেল, তাই না? তো জন্মদিন চলেই আসছে, আর বেশি দিন নেই। তো যার কারণে ভাবছিলাম যে রুমটাকে একটু পরিবর্তন করব, একটু পরিবর্তন করব। আর নিজেরাও একঘেয়েমি থাকতে থাকতে কিন্তু ভালো লাগে না, তাই না বলো? মনে হয় যে না, একটু নতুনত্ব জীবনে আসা দরকার। তো যার কারণে একটু রুমটাকে চেঞ্জ করব। কী চেঞ্জ করবো তোমরা দেখতেই থাকো। তো তার আগে ওই ছোট যে টেবিলগুলো, যেগুলো আমি আর তোমাদের দাদাভাই আর কি সরাতে পারবো, সেগুলো সরিয়ে দিয়েছি। আর আমাকেও বলছিল যদিও যে তোমার কোমর ব্যথা ধরতে লাগবে না, ধরতে লাগবে না, তো তবুও একটুখানি ওস্তাদিগিরি মারে ধরছিলাম। তো এদিকে দেখো বাবাকে বলছিলাম যে বাবা, মানে বাবা আর ও দুজনে মিলে সরাবে, তো এদিকে সরাবে। তো এদিকে হচ্ছে বাবা কি বলবো, মানে ঘর থেকে মানে বাবার কি কি বলতো, মানে যখন যদি কোনো যে কোনো কাজ যদি করে সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্ত কাজ করবে, যে কোনো কাজ, সেটাও একটু সময় লাগবে কিন্তু পরিষ্কার করে করবে। তো এই জায়গায় হচ্ছে অনেকগুলো নোংরা ছিল, যেহেতু এই জায়গাটা মানে বুঝতেই পারো শোকেসের পেছন নিশন, তো এই জায়গাটা নোংরা ছিল। তো বাবা বলছে যে না আগে ঝাড়ু ঠাড়ু এনে ভালো করে পরিষ্কার করো। এই দেখো ঝাড়ু এনে সমস্ত কিছু পরিষ্কার করে একদম বাইরে বের করে দিয়ে, বাইরে সমস্ত কিছু বের করে দিয়ে তারপরে শোকেসটা রাখছে, যাই রাখছে আর কি, ভালো করে পরিষ্কার করে দিয়ে তারপরে আর যত নোংরা আবর্জনা যা কিছু আছে সব বাইরে বের করে দিয়েছে। তো
এই আর কি, একটু সময় লেগেছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত কাজ হয়েছে। তো দেখো অনেক দিন ধরেই ভাবছিলাম যে শোকেসটাকে এই পাশে আনবো, কিন্তু একে তো মানে <laughs> তোমাদের দাদাভাই বলছিল বাবা পারবে, দুইজনে মিলে পারবো, কারণ এটার মধ্যে জামা কাপড়ে একদম ঠাসাঠাসি ভর্তি। তো আমি বললাম যে আমি একটু ধরবো, কয় কি হ্যাঁ তুমি যে কতটুকু ধরবে আমার জানা আছে। তো যাই হোক, বলতে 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 তারপরে হচ্ছে পরিবর্তন করলো। আর আমাদের খাটের পাশে একটা জানলা আছে যেটা খোলা যায় না, খাটের ওই যে মাথার ডিজাইনটার জন্য, তো যার কারণে হচ্ছে খাটটাকে একটু এই পাশে সরাবো আর কি, যার মাথাটা একটু ইসে করবো। আর এই জায়গায় হচ্ছে ড্রেসিং টেবিল বসানো হবে, যার কারণে এখানে মাপামাপি করা হচ্ছে। তো এই যে আবর্জনাগুলো বাবা বলতেছে যে এগুলো আর কি ভালো করে পরিষ্কার করো, এগুলোকে বাইরে বের করো, তারপরে হচ্ছে <clears throat> dressing টেবিলটা ঢুকাবো, নাহলে এখানে আবার এই নোংরা ঠোংরাগুলো, নোংরা বলতে কি বলতো এই মাকড়সার জাল ধুলো এগুলোই আর কি।
তো দেখো পুরো রুম চেঞ্জ। এই খাটটা একটুখানি সারিয়ে দিলাম এই পাশে, কারণ না ওই জানলাটা খোলা যাচ্ছিল না, গরমের দিন পড়ে গেছে, দুইটা জানলা খোলা না হলে ঘর তো প্রচণ্ড গরম হয়ে যাবে, যার কারণে ওইটা একটু চাপায়া দিলাম খাটটা। এই জানলাটা এখন খোলা যাচ্ছে। আর খাটের টেবিলটা খাটের পাশেই মানায়, যেটা এতদিন ছিল না, তো খাটের টেবিলটা খাটের পাশে আনলাম আর এটা এই পাশে রাখলাম। আর ড্রেসিং টেবিল আমার চলে আসছে এখন এই পাশে। এই পাশে রাখার দরকার ছিল মানে ভাবছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না, খাটে যেহেতু শুয়ে শুয়ে নাকি যাতে আয়না যাতে শোয়ার অবস্থা দেখা যায় না, তো যার কারণে এই পাশে রাখলাম। আর শোকেসটা এই পাশে চলে আসছে। তো পুরো ঘরটা এরকম এখন আপাতত একটু অগোছালো হয়ে আছে। তো চলো ঘরটা আগে চটপট আমি গুছিয়ে নেই, ভালো করে পরিষ্কার করে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি। আমার পাশে একটুকু সময় নেই, ফটাফট আমাকে ঘরটা পরিষ্কার করতে হবে।
চলো আমি লেগে পড়লাম কাজে। এদিকে ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে। এই যে যখনই বিছানাটা সরানো হচ্ছিল, তো খাটের মধ্যে শুয়েছিল, তখনই উঠে পড়েছে। তো যার কারণে আমাকে চটপট করে সমস্ত কাজ করতে হবে, কারণ দেখবে যে যখনই কেউ না মানে আমরা বড়রাই হই, কাঁচা ঘুম মানে ঘুমটা যখন একদম কাঁচা আর কি পূর্ণ হয়নি, তখন যদি ঘুম ভেঙে যায় তখন কিন্তু নিজে মানে আমাদেরও বিরক্তকর লাগে, মাথা ব্যথা টাথা ব্যথা করে। আর এদিকে বাচ্চা মানুষের কাঁচা ঘুমটা ভেঙে গেছে, ও খুব খ্যান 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 করেই চলছে। মা যদিও বা রাস্তায় নিয়ে গেছে, ছাগলের বাচ্চা টাচ্চা দেখাচ্ছে, ও কিছুতেই থাকবে না, ও আমার কাছেই আসবে। যদিও বা সারা দুপুরটা ঘুমায়নি, কিন্তু আমার কাছেই থাকবে। তো তাড়াতাড়ি করে আমি একদম ঝটপট কাজগুলো করছি। আর দেখো একবার কিন্তু সকালবেলা স্নান করেছি, স্নান করে হচ্ছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি, কিন্তু তারপরেও দেখো এই ঘর দোরগুলো পরিষ্কার করলে মাকড়সা জাল টালগুলো ঝেড়েছি। এখন এইভাবে কি কোলে নেওয়া যায় বলো, ওরই তো শরীরটা চুলকাবে। তো যার কারণে হচ্ছে তাড়াতাড়ি করে কাজগুলো করে আমিও ভাবছি যে এক বালতি জল দেবো, নাহলে জামা কাপড়গুলো ছাড়বো।
তো বন্ধুরা এই হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ।
তো ঘরটা ঢুকেই একটা ঝলমলে মানে একটা আলোর আভা, যেটা এত দিন অবধি ছিল না। তার কারণে একটা জানলা খোলা ছিল, এই জানলাটা খোলা ছিল না, যার কারণে একটু আলো আলো কম কম লাগতো আমাদের ঘরটাতে। তো এখন দেখো দিনের বেলা তো কত সুন্দর আলো। তো দেখো দুই পাশে জানলা খোলা, আর এখন তো গরমের দিন হাওয়া বাতাসও ঢুকবে ঘরে। বিছানাটা সুন্দর করে নতুন বিছানার চাদর পেতে নিলাম, নতুন মানে ধোয়া বিছানার চাদর। ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে নিলাম, এই শোকেসটা সমস্ত কিছু ভালো করে গুছিয়ে তারপরে হচ্ছে ফিনাইল দিয়ে, ফিনাইল তো না সরি লাইজল দিয়ে ভালো করে মুছলাম। তো একদম পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ লাগছে ঘর দোরগুলো। এই দেখো, আর এই ছবিটা এখানেই রাখলাম, ভাবলাম যে এখানেই থাক, এখানেই সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, তো এখন ছেলেকে নিব। এই দেখো ঘর দোর সমস্ত কিছু ভালো করে মুছে নিয়েছি, তার সাথে রান্নাঘরটাও ভালো করে মুছে নিলাম, আর হচ্ছে বারান্দাটাও ভালো করে মুছে নিয়েছি। তো তোমাদের দাদাভাই খেতে বসেছে, আর আমি এখন একটু বাবুকে নিব, নিয়ে ওকে দেখি যদি ঘুম পাড়ায় তো ঘুম পাড়াইলাম, নাহলে যদি খায় একটু খাবে, খেয়ে দিয়ে তারপরে ও খেলবে, ততক্ষণে আমি খেয়ে নেব। তো পুরো রুমটা কীরকম হয়েছে অবশ্যই জানিও। এরকম মাঝে মাঝে এরকম পরিবর্তন করতে হয় বন্ধুরা, সবার জীবনেই। যেমন আমরাও অনেক সময় অনেক কিছু পরিবর্তন করি, আমরা একটা নাইটি পরতে পরতে সেই নাইটিটা পুরনো হয়ে যায়, তখন আমরা ফেলে দেই। একটা জিনিস আমরা কেউই কোনো দিনই একদম লং টাইমের জন্য ইউজ করি না, তাহলে কেন ঘরটা নয়? ঘরটাও একঘেয়েমিভাবে দেখতে দেখতে আমাদের কিন্তু একদম বোরিং লাগে, মনে হয় যে একটু যদি নতুনত্ব মানে করা যায় তাহলে ঘরটার মধ্যে আমাদের মন টিকবে। কারণ কি বলতো, 24টা ঘন্টায় কিন্তু আমরা বেশিরভাগ সময় ঘরের মধ্যেই থাকি, কারণ আমরা হাউস ওয়াইফ, বেশিরভাগ সময়ই আমাদের ঘর, রান্নাঘর, নিজের ঘর, এই সমস্ত নিয়েই আমাদের কেটে যায় দিন। বেশিরভাগ সময়ই কিন্তু আমাদের এই বাড়ি ঘর দৌড় এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, এখানেই আমাদের সময়টা কেটে যায়, যেহেতু আমরা হাউস ওয়াইফ, বাড়ির বাইরে তো কাজ করি না। তো যাই হোক, তো আমার মতো যারা তোমরা হাউস ওয়াইফরা আছো, একঘেয়েমি কোনো কিছু দেখতে দেখতে যখন তোমাদেরও এরকম লাগবে, ভালো লাগবে না, তখন তোমরাও সেই জিনিসটা একটু পরিবর্তন করে নিলে। তো আমি জানি যে একা একা তো পারা সম্ভবই না, যেরকম আমিও একা একা পারি না, শ্বশুর মশাই বর দুজনে মিলে হেল্প করলেও জন্য আমি পারলাম, কিন্তু তোমরাও এভাবে বাড়ির যারা আছে তাদের সাহায্য নিয়ে একটু যদি নিজের ঘরটা একটু পরিবর্তন করো, এই শোকেসটা আলমারিটা একটু চেঞ্জ করলে, বা বিছানাটা এক সাইডে থাকতে থাকতে আরেক সাইডে একটু নিয়ে এলে দেখবে তোমাদেরও মনটাও সেই ঘরের মধ্যে বসে থাকবে। তো চলো লেগে নিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট করবো। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।